টলিপাড়ায় একটি জনপ্রিয় ও পরিচিত মুখ হলেন Madhumita Sarcar. ছোট পর্দা দিয়ে কেরিয়ার শুরু করলেও বর্তমানে সিনেমা থেকে শুরু করে ওয়েব সিরিজ সবেতেই নিজের পা জমিয়ে ফেলেছেন তিনি। এককালে জনপ্রিয় সিরিয়াল বোঝে না সে বোঝে না দিয়েই তার পথ চলা শুরু এবং তখন থেকেই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন এবং ঘরের মেয়ে হয়ে ওঠেন দর্শকদের কাছে। এখন বলা যেতেই পারে তিনি কেরিয়ারের সিঁড়ির ধাপগুলো খুব তাড়াতাড়ি অতিক্রম করে উপরে উঠছেন। আর ঠিক সেই সময়েই আধ্যাত্মিকতাকে আপন করে নিয়েছেন তিনি। শিব ঠাকুরের পরম ভক্ত হয়ে উঠেছেন। গলায় পরেছেন রুদ্রাক্ষের মালা। নিজের সোশ্যাল মিডিয়াতেও শিব ঠাকুরকে নিয়ে নানান রকম ভিডিও আপলোড করছেন। সম্প্রতি এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে দেওয়া সাক্ষাৎকারে মধুমিতা জানিয়েছেন, তিনি শিব ঠাকুরের ভক্ত হয়েছেন এবং তা হয়েছেন ইন্টারনেটে শিব ঠাকুর সম্বন্ধে নানান রকম তথ্য জানতে পেরে। তিনি জীবনের এই আধ্যাত্মিক মোড় দারুণভাবে উপভোগ করছেন। শুটিং থেকে অবসর পেলে তিনি একা একাই ঘুরতে বেরিয়ে পড়ছেন। গত বছর থেকেই তাকে দেখা গেছে শিবের পুজো করতে। শিব ঠাকুরকে নিয়ে নানা রকম পোস্ট অথবা রিল তিনি আপলোড করছেন নিজের সোশ্যাল মিডিয়াতে। মহাদেবের পুজোর জন্য উপবাস থেকে শুরু করে সব নিয়মই নিষ্ঠা ভরে পালন করতে দেখা যাচ্ছে তাকে। কোথাও আবার খালি পায়ে হেঁটে প্রদীপ জ্বালিয়ে মন্দির পরিদর্শন করছেন তিনি। অভিনেত্রীর মহাদেবের প্রতি এত ভক্তি এবং এত নিষ্ঠা চোখে পড়ছে তার নেটিজেনদের। সকলেই প্রশ্ন করেছেন, মধুমিতা কি শিবভক্ত হয়ে উঠলেন? সেই প্রশ্নের জবাব অবশ্য মধুমিতা নিজেই দিয়েছেন। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।